সকলে তালি হোক একসাথে। জয় গুরু গুরু বীরানন্দ মহারাজের জয়, জয় গুরু বীরানন্দ মহারাজের জয়, জয় গুরু বীরানন্দ মহারাজের জয়, জয় মা তারার জয়, জয় মা তারার জয়, জয় শিবধামের জয়, জয় গুরুমার জয়, জয় গুরুমার জয়, জয় গুরু বীরানন্দ মহারাজের জয়, জয় শিবধাম, জয় শিবধামের জয়, জয় শিবধামের জয়, জয় মা তারার জয়, জয় মা তারার জয়, জয় মা তারার জয়, জয় গুরু বীরানন্দ মহারাজের জয়। উলুধ্বনি হোক, উলুধ্বনি হোক,
একটু যারা ভিডিও করছে
সকলে একটু উলুধ্বনি হোক, একটু শঙ্খ বাজুক
দেখি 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 বুলু মাসি একটু দেখি।
জোরে। জয় শিবধাম, জয় শিবধাম, জয় গুরু বীরানন্দমের জয়।
ম্যাডাম ভালো আছেন তো? ভিডিও ভিডিও ওরে বাবা, এমনকি দেখলে ভয় লাগে আমার।
আমি এবার রীতিকা দাসকে ডেকে নেব, ব্যাচ পরিয়ে
পেটাবে পেটাবে রেডি।
সুজিত জেঠুকে ব্যাচ পরিয়ে বরণ করে নেবেন।
ও সুমিতকে।
সকলে মিলে একবার জোরসে করতালি হোক, জোরে হাততালি হোক। জয় শিবধাম।
জয় শিবধাম, জয় শিবধাম, জয় গুরু বীরানন্দ মহারাজের জয়, জয়।
আমি এবার মনিকা শেঠকে ডেকে নিচ্ছি, ফুল দিয়ে বরণ করে নেবেন। জয় শিবধাম। এবার আমি গুরুদেবকে ডেকে নেবো স্টেজে। আসছেন আপনাদের সকলের সামনে শ্রী গুরু পীরানন্দ মহারাজ। জোরসে একবার করতালি হোক আর উলুধ্বনি শঙ্খধ্বনি একসাথে হবে। জয় গুরু পীরানন্দ মহারাজের জয়, জয় গুরু পীরানন্দ মহারাজের জয়, জয় শিবধামের জয়, জয় শিবধামের জয়।
জয় গুরু পীরানন্দ মহারাজের জয়।
এত উলু দিচ্ছে, আমার ছবিটাই নাই। দাঁড়া দাঁড়া ধরবো,
আর তুমি এই এলে তো একটু রেস্ট নাও না।
চুপ কর। বেরিয়েছি আমি দশটার আগে তোদের জন্য,
এত লেট হলো কেন?
গুরু বীরানন্দ মহারাজ কি,
গুরু পীরানন্দ মহারাজ কি, গুরু পীরানন্দ মহারাজ কি, গুরু পীরানন্দ মহারাজ কি। আমি এবার প্রীতিকে ডেকে নিচ্ছি উত্তরীয় পরিয়ে গুরুদেবকে বরণ করে নেওয়ার জন্য। সকলে একটু উলুধ্বনি আর শঙ্খধ্বনি হোক। জয় গুরু পীরানন্দ মহারাজের জয়, জয় গুরু পীরানন্দ মহারাজের জয়। এবার আমি ঋতিকা দাসকে ডাকছি।
সকলে মিলে একটু জোরে করতালি দেবেন। জয় গুরু পীরানন্দ মহারাজের জয়, মহারাজের জয়, জয় শিবধাম সরকার কি জয়, শিবধাম সরকার কি।
সুমিতকে ভালো লাগে দেখতে। সুমিতকে সুমিত
মনিকা শেঠকে এবার ডাকবো।
সুমিতকে তো হারিয়ে ফেলেছিলাম, লাড্ডু পাকিয়ে গেছে, লাড্ডু পাকিয়ে গেছে।
চিনতে পারছিলাম না, চিনতে পারছিলাম না।
আমিও তো চিনতে পারিনি, একেবারে চোখে ভালো দেখি না, এখনো ঠিক হয় না, ডাক্তার দেখানো চলছে।
ডাক্তার দেখাও,
মনিকাকে ডাকবো ফুলের তোড়া দিয়ে। মনিকা শেঠ গুরুদেবকে বরণ করে নেবেন। জয় গুরু পীরানন্দ মহারাজের জয়, জয় গুরু পীরানন্দ মহারাজের জয়, জয় শিবধামের জয়। এরপরে
ছেলেকে নিয়ে আসতে পারতে।
ছেলে কাজে ফিরে গেল, ছেলে তো আমাকে অর্ধেক রাস্তা এগিয়ে দিয়ে গেল, তারপরে ইনস্ট্রাকশন কেউ বুঝছে না।
কাজ ও কেন লাইভ লোকেশন দেয়নি?
আচ্ছা, এরপরে আমরা গুরুমাকে ডেকে নিচ্ছি।
লাইভ লোকেশন
সকলে মিলে জয় গুরু পীরানন্দ মহারাজের জয়, জয় গুরুমার জয়, জয় গুরুমার জয়, জয় গুরুমার জয়, জয় শিবধামের জয়, জয় শিবধামের জয়। আমরা প্রীতি দাসকে ডেকে নিচ্ছি। প্রীতি দাস আসবে।
আর কিছু হবে না।
ছাড়া।
আসো প্রীতি, এসো। ব্যাচ পরিয়ে গুরুমাকে বরণ করে নিচ্ছে।
জয় শিবধাম।
সকলে মিলে একটু জোরে করতালি দেবে। জয় গুরু মায়ের জয়, জয় শিবধাম সরকারের জয়, জয় গুরু পীরানন্দ মহারাজের জয়।
মনিকা শেঠকে ডেকে নিচ্ছি ফুলের তোড়া দিয়ে welcome করার জন্য। জয় গুরুমার জয়, জয় গুরুমার জয়, জয় গুরুমার জয়, জয় শিবধামের জয়।
এরপরে আমি রিঙ্কি মাকে ডাকবো। আমাদের মধ্যে রিঙ্কি মা উপস্থিত হচ্ছে। জয় মা তারা জয়, জয় মা তারা জয়, জয় মা তারা জয়, জয় মা তারা জয়, জয় গুরু পীরানন্দ মহারাজের জয়, জয় শিবধামের জয়, জয় শিবধামের জয়, জয় শিবধামের জয়। আচ্ছা, আমরা এবার প্রীতি দাসকে ডাকছি। প্রীতি দাস বরণ করে নিচ্ছে মা তারাকে উত্তরীয় দিয়ে। তো সকলে মিলে একটা জোরে তালি হোক।
জয় মা তারা মায়ের জয়, জয় মা তারা মায়ের জয়, জয় শিবধাম সরকারের জয়, জয় গুরু প্রিয়ানন্দ মহারাজের জয়।
আমি এবার ঋতিকা দাসকে ডেকে নিচ্ছি ব্যাচ পরিয়ে মাকে বরণ করার জন্য। জয় মা তারার জয়, জয় মা তারার জয়।
জয় মা তারা।
সকলে মিলে একটু জোরসে তালি হয়ে যাক। জয় শিবধামের জয়। মনিকা শেঠকে ডাকছি ফুলের তোড়া দিয়ে মাকে বরণ করার জন্য। জয় মা তারার জয়, জয় গুরু পীরানন্দ মহারাজের জয়। জোরসে তালি হয়ে যাক একবার।
দাদাকে
পায়েল রয়কে ডাকবো
ওনাকে বসিয়ে দাও, বয়স্ক মানুষ।
বিশেষ সম্মানের সাথে সম্মান সম্মানিত করার জন্য।
কেমন কেমন
দিচ্ছি সুজিত কুমার দাসকে, সুজিত কুমার দাসকে সম্মানিত করার জন্য পায়েল রয়কে ডেকে নিচ্ছি। এটা জোরে তালি হয়ে যাক।
ঠিক আছে ঠিক আছে।
জয় শিবধাম, জয় শিবধাম, জয় শিবধাম, জয় গুরু পীরানন্দ মহারাজের জয়, জয় মা তারার জয়, জয় গুরু মার জয়, জয় শিবধামের জয়।
Blasting blast.
আজকে ধামের ভক্তরা আজকে এক হয়েছেন, সকলে মিলে আমরা আজকে আশীর্বাদ বাবার কাছে নিতে এসেছি, গুরুদেবের কাছে আমরা নিতে এসেছি। একের পর এক অনুষ্ঠান আমরা একের পর এক দেখব, শুনবো। পরের অনুষ্ঠানটা
এক মিনিট নিয়ে বেরিয়ে।
আর গুরুদেবকে, গুরুমাকে আর মা তারাকে একটু বসার জন্য অনুরোধ করব।
জয় শিবধাম।
আর একটু জোরে, আর একটু জোরে, ঠিক শুনতে পাচ্ছি না।
জয় শিবধাম। জয় শিবধাম। জয় শিবধাম।
আর একটু জোরে, জয় শিবধাম।
জয় শিবধাম। জয় শিবধাম।
শিবধাম কি ভারত মাতা কি হিন্দু ধর্ম কি সবই দেবী দেবতাও কি জয় জয় শিবধাম।
জয়। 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 জয় শিবধাম।
আমরা শিবধামের ভক্ত, আমাদের গায়ে গরম রক্ত, তাই নয় কি? তো আওয়াজ এরকম হবে।
একদম।
সামনেই আপনারা সকলেই জানেন, বেশি কিছু বলবো না, আপনারা সকলেই যেভাবে জুড়ে আছেন, শিবধামের সাথে আছেন, পাশে আছেন এবং শিবধামের আশীর্বাদও আপনারা পাচ্ছেন। আপনারা দেখতে পাচ্ছেন যে শিবধাম দিকে দিকে যেভাবে ছড়িয়ে পড়ছে, শিবধামের একমাত্র উদ্দেশ্য কিন্তু পুরনো পরম্পরাকে ফিরিয়ে দেওয়া। যে পরম্পরা ধীরে ধীরে লুপ্ত হয়ে গেছে, হারিয়ে গেছে। অনেক মানুষই মাঝে দেখা যাচ্ছিল যে বাড়িতে পুজো করতেই ভুলে গেছে। নিউক্লিয়ার ফ্যামিলি, জয়েন্ট ফ্যামিলি তো এখন আর নেই। এখন বোধহয় মন্দিরে গিয়েও কেউ ঠিকঠাক মতো পুজো করছে না, এখন শপিং মলে ভিড় বেশি। কারণ খুব বাস্তব কথা বলছি যে এখন এমনই অবস্থা হয়েছে যে রাস্তায় বই বিক্রি হয় আর শপিং মলে জুতো থাকে। তো এখনকারে এখনকার যে যে দিন পড়েছে সে দিন বোধহয় আমাদের পরম্পরাকে আমরা ফিরিয়ে আনাটা খুব দরকার, না হলে আমরা ধীরে ধীরে শারীরিক ও মানসিকভাবে কিন্তু খারাপের দিকে চলে যাচ্ছি। সকলকে জানাই শিবরাত্রি, শুভ শিবরাত্রির আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা, অভিনন্দন। শিবধাম খুব তাড়াতাড়ি দ্রুত গতিতে এগোচ্ছে এবং শিবধামের একমাত্র উদ্দেশ্য হচ্ছে যে স্পিরিচুয়ালি, আধ্যাত্মিক স্তরে গিয়ে সবাইকে মহাদেব শিব শম্ভুর সাথে যুক্ত করে দেওয়া, যার ফলে আমরা বাস্তব জীবনে সুস্থ থাকতে পারবো, ভালো থাকতে পারবো। এই অনুষ্ঠান কিন্তু আমরা আগের বছরেও করেছিলাম, অত্যন্ত সফলভাবে করেছিলাম। এই অনুষ্ঠান আমরা বারে বারে প্রতি বছর করার চেষ্টা করি, তার কারণ হচ্ছে আমরা আমাদেরকে যাতে ভুলে না যাই। আমাদের মধ্যে যে সেলফ রিয়েলাইজেশন, সেলফ রিয়েলাই, আত্ম উপলব্ধিবোধ, আত্মসাক্ষাৎকার। আগে তো পরমাত্মাকে জানার আগে নিজেকে জানতে হবে, পরমাত্মা তো পরে, আগে আত্মাকে জানি। তো আগে আগে আমরা নিজেকে জানবো, তারপর ধীরে ধীরে আমরা কিন্তু মহাদেব শিব শম্ভুকে জানবো, যিনি হচ্ছেন আদিদেব গুরুদেব।
তো আমরা বাঁকুড়ায় ধাম করতে চলেছি, আপনারা সকলেই জানেন, ভিডিও এসছে। বাঁকুড়ায় আমরা ক্যান্সার হসপিটালও করার চেষ্টা করছি এবং সেখানে সেবাশ্রমও হবে।
তানিয়া দি, তানিয়া তানিয়া দি, তানিয়া দি, তানিয়া দি।
এবং আমরা চাইছি একটা ক্যান্সার হসপিটাল করতে, যেখানে আমাদের বৈদিক নিয়মে পড়াশুনো তো হবে, রিসার্চ তো হবে, তার পাশাপাশি সেখানে কিন্তু এটা নিয়ে চিকিৎসাও হবে। তো আমরা এইভাবেই এগিয়ে যাচ্ছি এবং আপনাদের সহযোগিতা কিন্তু একান্ত কাম্য। আপনারা এখানে যতজন আছেন, এটা আমি বলে রাখি, সবার আগে বলে রাখি, এই অনুষ্ঠানটা কিন্তু সকল ভক্তদের জন্য নয়। আমাদের যে কোর কমিটি মেম্বার আছে বা সেবায়িত আছে, যারা খুব মনে প্রাণে মানে গভীরভাবে ভিতর থেকে যুক্ত, তো তাদেরকে নিয়েই কিন্তু আজকের এই অনুষ্ঠান। না হলে এখানে ভিড় আটকে রাখা যেত না। শিবধামের ভিড় দেখেছে সকলে। এখানে আমি বলে রাখি যে এখানে যদি সেভাবে আমরা যদি জানিয়ে এটা করতাম, এখানে হয়তো পুলিশ প্রোটেকশন দিতে হতো, পুলিশও হয়তো ভিড় আটকে রাখতে পারতো না। কারণ শিবধামের ভক্তরা এতটাই পাগল, তারা বাবার জন্য কিন্তু মারাত্মক পাগল, ঠিক আছে? তো এই পাগলামিটাই তো দরকার। হিন্দিতে বলা হয় পাগল। পাগল মানে কি? পাগল মানে জো বাবা কো পাকে গল যায়, তো সেটা হচ্ছে পাগল। তো এই পাগলামিটা আমাদের দরকার। আমি আর বেশি বাড়াবো না, কারণ অনুষ্ঠান শুরু করতে হবে। এখানে সকলে উপস্থিত হয়ে গেছেন, অপেক্ষাও করছেন। তো আমি সুমিতকে বলবো যে অনুষ্ঠান তাড়াতাড়ি শুরু হোক। আর আমরা এইভাবেই প্রতি বছর এইভাবেই আমরা এই অনুষ্ঠানটাকে বজায় রাখার চেষ্টা করব। আপনারা জুড়ে থাকুন, শিবধামের সাথে থাকুন, পাশে থাকুন। শিবধাম ছিল, আছে, থাকবে। জয় শিবধাম। সকলে ভালো থাকুন। শিবধামের তরফ থেকে অনেক অনেক আশীর্বাদ। সুস্থ থাকুন, ভালো থাকুন। ওম নমঃ শিবায়। শক্তি রূপে গুরু প্রেমানন্দম নমঃ। ওম ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়।
জয় শিবধাম, জয় শিবধাম, জয় গুরু পীরানন্দ মহারাজের জয়, জয় গুরু পীরানন্দ মহারাজের জয়, জয় গুরু পীরানন্দ মহারাজের জয়, জয় মা তারার জয়, জয় মা তারার জয়, জয় গুরু মার জয়, জয় গুরু মার জয়।
জয় শিবধাম, জয় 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 জয়।